শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে এর আগের ক্লাসেও কিন্তু একটি software কিভাবে ইনস্টল করা যায়, আনইনস্টল করা যায় সেগুলো শিখছিলাম। তারপরও তোমাদের রেসপন্স বা তোমাদের একটু সমস্যা থাকার কারণে আজও আমি আবার এই কাজটা দেখাচ্ছি। একটি সফটওয়্যারকে কিভাবে ইনস্টল করা, আমাদের যেহেতু ব্যবহারিক পরীক্ষায় আমাদের পঁচিশ নাম্বার এই আইসিটি, ঠিক না, দশম শ্রেণী আইসিটি এসএসসি পরীক্ষা আমাদের পঁচিশ নাম্বার থাকবে ব্যবহারিক। এই ব্যবহারিক পঁচিশ নাম্বারের মধ্যে আমরা এই কাজগুলো আমাদের আছে, ঠিক আছে? তো আমরা একটু ধারাবাহিকভাবে কাজগুলো শেষ করব। তো শিক্ষার্থীরা, প্রথমে আমরা যে সফটওয়্যারকে ইনস্টল করতে চাই আমাদের কম্পিউটারে, আমরা আমাদের যে ড্রাইভে আমরা রেখেছি আমাদের সফটওয়্যারটা, ওই সফটওয়্যারের ড্রাইভটা আমরা ওপেন করব।
Control.
তো আমি আমার এই সফটওয়্যারটা, যে সফটওয়্যারকে ইনস্টল করতে চাই সেই সফটওয়্যারটাকে আমি আমার এই ডি ড্রাইভে রেখেছি। এদিকে মনোযোগ সবাই দাও, ডি ড্রাইভে রেখেছি আমি সফটওয়্যার নামক আমার একটা ফোল্ডারে। আমরা এখানে আমি কয়েকটা software দেখাচ্ছি। আমি তোমাদের সিলেবাসের আলোকে বিএলসি দেখো two point two point four Windows sixty four dot E X E extension, ঠিক আছে? এই সফটওয়্যারটাকে আমরা ইনস্টল করব। তো যে সফটওয়্যারটাকে ইনস্টল করতেছে এই সফটওয়্যারের উপর ডাবল ক্লিক করি আমরা। তো আমি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর এখানে আমাদের একটা মেসেজ দেখাবে, একটু লক্ষ্য করি। বলছে আমাদেরকে সফটওয়্যারটা কি আপনি ইনস্টল করতে চান বা যেটা আমার এখানে do you want to allow this app to make changes to your device, yes or no?
Yes.
Yes.
আমরা ইয়েস দিব।
হ্যাঁ,
ইয়েস ইয়েস দেওয়ার পর আমাদের একটু সময় নেবে এটা আপলোডিং।
লগ ইন করতেছি।
এখানে একটা মেসেজ দেখাচ্ছে, আমরা ডিফল্টভাবে আমাদের সফটওয়্যারটাকে ইংলিশ ভার্সনে রাখি, ইংলিশ ল্যাঙ্গুয়েজে রাখি, তাহলে ওকে দিই।
ওকে।
এই ধাপগুলো কিন্তু আমাদের বইয়ে আছে। তারপর আমরা welcome to V L C media player set up wizard, next দিব,
হুম।
আবার নেক্সট, আবার নেক্সট, এবার ইনস্টল। তাহলে এটা এই যেটুকু অংশ এখানে আছে এটা পুরো এই কালার ধারণ করবে। এই কালার ধারণ করলে মনে করবো যে আমাদের সফটওয়্যারটা ফুল ইনস্টল হয়েছে। এবার ফিনিশ। এবার আমরা দেখব আমাদের এই সফটওয়্যারটা ইনস্টল যে হলো কাজ করে কিনা। সে ডিফল্টভাবেই ওপেন হবে। তাহলে দেখো আমাদের সফটওয়্যারটা কিন্তু কি হয়ে গেল, ইনস্টল হলো এবং আমাদের কাজ করতে সে সক্ষম, সে আমাদেরকে সে মেসেজ দিচ্ছে। এবার তোমরা এই সফটওয়্যারটা দিয়ে আমরা যে কোনো এটা যেহেতু বিএলসি মিডিয়া কোনো বিশেষ করে কোনো ভিডিও অডিও এগুলো আমরা কি করতে পারবো, চালাইতে পারবো, ঠিক আছে?
Download.
তাহলে এই হলো আমাদের একটা সফটওয়্যারকে কিভাবে ইনস্টল করা যায় সেটা দেখানো হলো। আশা করি তোমরা পারবে নাকি? পারবে না? আচ্ছা, এবার আমাদের এই সফটওয়্যারটাকে আনইনস্টল করে দেখাই। অবশ্যই এই যে আমাদের সফটওয়্যারটা ইনস্টল করা হয়েছে, ঠিক আছে? এবার আনইনস্টল করি, আবার দেখে নাও। আমরা প্রথমে চলে যাব আনইনস্টল করার জন্য control প্যানেলে চলে যাব।
Control
কোথায়?
Control.
Control panel. Control প্যানেলে যাওয়ার পর
Program and feature.
এই এরকমভাবে কোনো কোনো ভার্সনের ভাবে আসবে, অথবা এটা একটু বলে দিয়ে দিয়ে দেখি, এরকম অবস্থানও থাকতে পারে, এরকম অপশনও থাকতে পারে। তো থাকলে সমস্যা নাই, আমরা প্রোগ্রামসে চলে যাব।
Programs.
হ্যাঁ, প্রোগ্রামস যাব, প্রোগ্রাম থেকে প্রোগ্রাম অ্যান্ড ফিচার্সে যাব।
Programs and features.
এখানে ক্লিক করার পর আমার এই কম্পিউটারে যত software আছে সবগুলো কি হবে, শো হবে। এর মধ্যে থেকে আমরা যে সফটওয়্যারটাকে আনইনস্টল করতে চাই ওই সফটওয়্যারটার উপর ডাবল ক্লিক করব।
Media player.
যেমন এটাকে আমরা আনইনস্টল করবো নাকি, ভিএলসি মিডিয়াকে ডাবল ক্লিক করলাম।
Media player.
Double click করার পর
Yes.
Yes.
Uninstall change application বলছে ইয়েস। তারপরে কি আসবে, কি আসবে, নেক্সট, তারপর
Next. Uninstall.
Uninstall.
শেষ।
ফিনিশ, ঠিক আছে?
ফিনিশ।
তাহলে এইভাবে একটি সফটওয়্যারকে ইনস্টল এবং আনইনস্টল করা যায়। পারবে না? আমরা একটু চেষ্টা করি, তো চেষ্টা করলে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।